রয়েছে আড়া।
একুশ হাজার টাকা আড়া।
<laughs> তা আপনি লাগনি পেল না ওপেন চ্যালেঞ্জ করবেন জোড়া?
হুম হ্যাঁ, open challenge, Open challenge.
Open challenge.
তোমার পিলি কাড়াই তোমার নাম না দেই, আর যে আমাকে বললে হলো যে আমি লাগাবো, আমি তাকেই হও।
আচ্ছা আচ্ছা, এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করো অবশ্যই কিন্তু আমার মানসিক দিবেন সদ করে তাহলে চাঁড়া যাবেন নাই মরে, ঠিক না? <laughs> তো চলুন, ব্যাপার হচ্ছে আঠেরো পরে নয়, বেশি ডায়লগ বললে আর পাবলিকের আমার কথাটা সহ্য নাই হয়।
ঠিক। হুম হুম
<laughs> তার আগে বলুন আপনার কি বটে আসল পরিচয় বলুন।
টিঙ্কর চন্দ্র মাহাতো, গ্রাম তালডাং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তালটাই বড়া বাজার, আচ্ছা পুরুলিয়া বড় জেলা।
হুম
কিসের জন্য আজকে বলছি ছানা পোনা সবাই জড়া হয়েছে দুপুর বেলা? আজকে তো চুর হোক ইউটিউব বেলা, লেকিন ঝাড়া গোড়া হবে কেন বলো বলুন, কিসের জন্য, কি ব্যাপার,
হুম হুম ও একটা ছোট মোটো মেলা করবো বলছি, কাড়া লড়াই বা ছৌ নাচ বা মোরগ লড়াই
কি মেলা হবে? আচ্ছা আচ্ছা, মানে তিনটা নিয়ে করা হবে একটা মেলা।
মেলা।
এখন ছৌ নাচ কে কে আসছে আপনার মেলায়?
ছৌ নাচ এখন সঠিকটা তো হয় নাই, হবে।
হয় নাই লেকিন হবে। আচ্ছা, সারাই মোটামুটি আপনার প্রাইস কেমন থাকবে?
সাড়াই প্রায় মোটামুটি ধরুন পাঁচের একশো পর্যন্ত থাকবে।
একশো, মানে যেমন তেমন মোট কত থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আমারটাই ধরুন পাঁচ হাজার থাকবে,
আচ্ছা আচ্ছা, আপনার মোরগে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ব্যাপার।
এরপরে আরো ভদ্রলোক আছে আমার, তাদের দু তিন হাজার করে থাকবে।
হ্যাঁ, ভদ্র লোক যত লোকে যত সব <laughs> ওরা দিবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তবে নব্বই থেকে পঁচানব্বইটা মুরগা আমার বাঁধা থাকবে।
পরে নটা নাই হবে না?
না, নব্বইটা পর্যন্ত বাঁধা থাকবে, কত আমার লোক আছে, তবে এক দু সরলে
আচ্ছা, এক দুশো না যাগুলো কিন্তু থাকবে না, কোটা কাটা থাকবে?
থাকবে। কাড়া থাকবে দশটা।
দশটা থাকবে, বাড়তে পারে, সেটা দিব কিন্তু দুদিন পরে।
হ্যাঁ, বর্তমানে পরে বাড়তে পারে, তবে সদ্য দশটা। হ্যাঁ, দশটা নিয়ে আমি নেমেছি আর কি।
আচ্ছা, দশটা নিয়ে আপনি আসর এখন পৌঁছেছেন বা নেমে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে।
কমিটির এক নম্বর কাড়া কত? একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, সে কাড়া ওটা হচ্ছে রাউতড়া আগনু মাহাতো, আগনু মাহাতো।
ও মালিকটা কোথাকার? রাউতাড়া আগ্নমাতো রাউতাড়া, ওয়ার থাকছে এক নম্বর কাড়া, একুশ হাজার টাকা রয়েছে আড়া।
হ্যাঁ, এক নম্বর কাড়া একুশ হাজার টাকা আড়া।
<laughs> তা আপনি লাগনি পেল না ওপেন চ্যালেঞ্জ করবেন জোড়া?
হুম হ্যাঁ, open challenge, Open challenge.
Open challenge.
পয়সা কম, তবে ওপেন চ্যালেঞ্জ একুশ হাজার মানে কম।
পয়সা কম হতে পারে, পয়সা কম লেকিন <laughs> ভিতরে আছে না দম <laughs> নাকি?
হুম হ্যাঁ, দাম আছে, পুরা দাম। হ্যাঁ হ্যাঁ,
যা কমেডি দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে? দু নম্বর নেপাল মাহাতো,
দু নম্বর কাড়া নেপাল মাহাতো পাঁচ হাজার এক টাকা তালটাঁড়।
ইনি তালদাঁড়ের। কমিটি তিন নম্বরে
সাধন মাহাতো তালটাঁড় প্রায় রয়েছে তিন হাজার এক টাকা, বাঁধলে এক হাজারও পাবে আর কি অফার।
তালদাঁড়, প্রায় রয়েছে তিন হাজার এক টাকা। হুম, বাঁধলে ওটা অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার নম্বরে, চার নম্বরে সাধন মাহাতো আবার
এটা সাধন মাহাতো চার নম্বরে, এটা দু হাজার এক টাকা, ও বাঁধলেও এক হাজার টাকা পাবে।
দু হাজার এক টাকা। আচ্ছা, এটাই বাঁধলে এক হাজার টাকা পাবে।
হ্যাঁ, এই তিন আর চার, বুঝলেন না, সাধন।
তিন আর চার সাধন। যাই হোক, ওর কোনো দিকে হয়েছে বেশি আটজন, ঠিক না?
হ্যাঁ, এরপরে পাঁচ নম্বর আসছে, পাঁচ নম্বর আসছে পালু মাহাতো তালটাঁড়, ওটা আসছে দু হাজার এক টাকা।
পাঁচ নম্বর দেখেন। হ্যাঁ বলো। তালটাঁড়, হ্যাঁ এক টাকা, ওটা অফার আছে নাকি?
ওটা অফার পর্যন্ত আমরা আসলে পরে পরে দেখতে পাবো, এটা কথা দিলে আর কি।
পরের ব্যাপার, যদি কোনো দিকে করতে পারে রোজগার তখন দেওয়া হবে।
পরের ব্যাপারে। হ্যাঁ, পরের ব্যাপার।
ছ নম্বরটা এখন বলুন।
ছ নম্বরটা হচ্ছে চুনারাম মাহাতো দু হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, সাত নম্বরে?
সাত নম্বরে সাত নম্বরে হচ্ছে তোমার চুনারাম মাহাতো দু হাজার এক টাকা,
আচ্ছা, সাত নম্বর দু হাজার এক টাকা।
এক টাকা।
আট নম্বরে
আট নম্বর হচ্ছে তোমার হরেন মাহাতো তালটাঁড় তিন হাজার এক টাকা।
তিন হাজার এক টাকা। ন নম্বরে
ন নম্বরে হচ্ছে তোমার টিঙ্কর চন্দ্র মাহাতো
হুম
আদাত কারু আর কি।
আদাত কারু।
হ্যাঁ, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার। আচ্ছা, আদাত করে আপনার পাঁচ হাজার, বাহ, এটা বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ, আর এই যে বলছে দশ নম্বর হচ্ছে হিতিলাল মাহাতো তালটাঁড়, এটা তিন হাজার এক টাকা।
দশ নম্বরে তালটায় তিন হাজার এক টাকা। তো আপনি এক চান্স করে লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
এক চান্স, এক চান্স, এক চান্স, এক চান্স।
প্রতিটি কাড়া এক চান্সে লড়বে। আচ্ছা আচ্ছা, যাই হোক, বলছি একের থেকে দশ টাকা প্রথম হাতে ইউটিউবটা ছাড়া, ঠিক না?
হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পেছনে আছে পোয়াল খাড়া। হ্যাঁ, তো বলছি আপনি আপনি এখন পাঁচ লোকের সামনে বলে দিন যে লাগনি ওপেন চ্যালেঞ্জ না সে দুনিয়া সংসার পেলু পেলু দেখে আপনি করবেন জোড়া
হুম, না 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 না, পয়সাটা আমার দিলেই খালাস, যেন লড়াই হয়।
দিলেই খালাস, যা করবে করবে।
এই একুশ হাজারটা আর কি। আমার দাদুও করেছে মেলা, আমার বাবাইও মেলা করেছে, আমি নিজেও করেছি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
মানে আমার একটু ফুর্তি, ভদ্র ফুর্তি না হলেও গরিব ফুর্তি আমার টুকু আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হলো লেভেল দেখে।
দুই এলে দশ টাকা কাড়াগুলো আছে লেভেল মানে জড়মেল, যেমন লড়াইটা অ্যাভেলেবেল, ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা ও ভদ্রলোক করলে না
তো এখনো পর্যন্ত আপনার একটা নেই হয়ে জোড়া। কবে থেকে নাম নিতে শুরু করবেন?
না, আমি ধরে নিয়ে নেবো।
আজকে থেকে শুরু করবেন।
হ্যাঁ, বন্ধটা পৌষ মাসের কুড়ি থেকে করবো।
বন্ধটা কবে করবেন? পৌষ মাসের কুড়ি।
হুম
আচ্ছা আচ্ছা, ছোট বড় কিন্তু ভাই বন্ধু কাকা খুড়া যেই কাকার মেলা এসে কিন্তু দশ টাকা এখনো পর্যন্ত একটা হয়নি জোড়া, প্রথমবার আছে কিন্তু ইউটিউবটা ছাড়া, তাই তো?
হুম,
হ্যাঁ, যদি কিন্তু ওই লাগনি কাড়ার মালিকরা কিন্তু আপনার লাগাতে চান, যেটা কিন্তু ভুচুক ভুচুক করছে নাম্বার, ওই নাম্বার কিন্তু ফোনটা লাগানো অথবা এনার বাড়িতে সঙ্গে দুটো আধার কার্ড জেরক্স নিয়ে কিন্তু ঘর চলে যান, তাই তো?
বাস। নিয়ম আর কি বলবো আজকে, না আমাদেরও বন্ধ দেবে, আর কি করবো।
বন্ধ মানে মদ মরা সম্পূর্ণ ভাবে বন্ধ নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, মদ বড় আর মাথা না গেলে প্রাইজ পাবে নাই।
আচ্ছা আচ্ছা, মাথা নিলে প্রাইটা দেওয়া হবে কেন?
হুম, নাই।
লড়াইয়ের দিনটা কবে ওটা?
ওই মাঘের আট আট ন দিনে মুরগ লড়াই।
মাঘের আট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আছে?
হ্যাঁ নমস্কার, আমার নাম আগনু মাতা।
রাউতাড়ার আগ্নু মাহাতো।
হ্যাঁ, ও বড় লোকটাকে আমি সব দিনই দিই।
আপনি এখানে বড় দিচ্ছেন সব দিনেই?
হ্যাঁ, মানে না, এই লোকটার সঙ্গে আমার যে মানে এমন হয়েছে আমাদের, মানে জীবন রক্তটা টুকু দিয়া দিয়ে বাকি আছে।
আচ্ছা, হালবাই তো দিয়া। হ্যাঁ, মানে একটা ডিম ভাজলে মানে দিয়া দি হয়।
হ্যাঁ হ্যাঁ, যে আমাকে বললে হলো যে আমি লাগাবো, আমি তাকে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে রাউতাড়ার আগ্নু মাহাতো যে বলবে তার সাথে লাগাতে রাজি, লেকিন এদিকে কিঙ্কর দাঁড়িয়েছে কিন্তু সমস্ত পুঁজি মানে নিয়ে ধরতে পারি নাকি?
রাজি আছি। হ্যাঁ, এই এই দেখতে পাবি। বিকাশ মাসে নামি করা ছিল বুঝলে, তখন না কারা আমাকে কেউ কেউ খোঁজ করে নাই, আর আমিও বাবু ফোনে ছাড়ি নাই।
একদম নামি কাড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছাড়া দরকার পড়ে যেদিন ছাড়া সেদিনই ছাড়বো।
নাই নাই ওটাও তো ছাড়ব।
হুম, তো লোকে ফোনে দেখিয়ে দেখিয়ে রাত বারোটা করে বিকাশ তোমার আমি ফোন দেখি
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, লোকের ওই মানে হাই ভোল্টেজ আপডেট।
হাই তোমার ইহাটা ছাড়া আছে একটা যে যে লাগাবে তোমার পিলু কাড়াই তোমার নাম না দেই, তো পিলু কাঠটা বাকি আছে দাদা আমাকে বলে দেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন সবাই সবারই কারা কারণে কারা পালাচ্ছে, তবুও পেলু হলেও মোট কথা লাগছে।
সবারই তো কাড়া লাগছে তো, তো আমি আন্দা আমাদের কারো চানস হয় না বলি যে লাগাবি লাগান
হুম আচ্ছা আচ্ছা, পেলু হোক আর লাগেনি।
লাগনি হোক পিলু হলেও লাগাবো, আর যে করে আমাকে লাগাবো বললে আমি ছেড়ে হ্যাঁ লাগাতে কেন, হ্যাঁ লাগাতে আমি
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, এখন যে নিয়ে আসবে পেলুটা ও তো লাগাবো বলেই তো আনবে, লাগাবো বলেই তো আনবে, ও তো আর কোনো রগড়াতে বা দৌড়া করাতে নাই আনবে।
না।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি জোরটা করবেন।
আচ্ছা।
তো এই খবরটা দিয়ে ভিডিওটা ঠিক করে ব্যাপারে কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়তো দিবেন, কিন্তু আমাদেরকে একটু ক্ষমা করবেন।
আর বলেছিল ঘুরব মেলায় ও ভাই, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে।